খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। অমিত শাহকে নিয়ে কুরুচিকর মন্তব্য, কাকলি ঘোষ দস্তিদারের বিরুদ্ধে অভিযোগ দায়ের হল। অপারেশন সিন্দুর নিয়ে সাংসদদের সাথে বৈঠক করবেন প্রধানমন্ত্রী। একের পর এক সাক্ষীদের ফোন, গরু পাচার মামলায় অনুব্রতর বিরুদ্ধে অ্যাকশনে সিবিআই। কাবিলকে জেতাতে তৃণমূল ও বিজেপিকে চড়াসুরে আক্রমণ করল কংগ্রেস। রাস্তাতেই বচসায় জড়ালেন তৃণমূল ও বিজেপি কাউন্সিলররা, মুখে আঙুল দিয়ে চুপ করালেন মেয়র পারিষদ। বারো ঘন্টার মধ্যে পুলিশ নিয়ে বেফাঁস মন্তব্য প্রত্যাহার করলেন হুমায়ুন। নেপথ্যে দলীয় চাপ। স্থগিত হল এনইইটিপিজি পরীক্ষা, সুপ্রিম নির্দেশের পরই এলো বোর্ডের সিদ্ধান্ত। শুরু হচ্ছে অমরনাথ যাত্রা, দিনক্ষণ জানিয়ে যাত্রীদের নির্দেশিকা দিল বোর্ড। গন্তব্যের পথে পরপর গাড়িতে ধাক্কা, বড়সড় বিপদ থেকে কোনো রকমে রক্ষা পেলেন মুখ্যমন্ত্রী। দেশের সেরার তালিকায় প্রথম দশে স্বীকৃতি পেল কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতাল। বাংলাদেশের টাকা থেকে বঙ্গবন্ধুর ছবি সরল। তৃণমূল সাম্প্রদায়িক দল, যারা ভোট দেয় তারাও এই পাপের ভাগী। অনুব্রত ভর্তি বেসরকারি হাসপাতালে, মেডিকেল রিপোর্টে বিএমও এর সই নিয়ে বিতর্ক। আসছি বিস্তারিত খবরে। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা নির্বাচনে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী হয়েছেন কাবিল উদ্দিন আহমেদ। তাকে জয়ী করতে তৃণমূল ও বিজেপিকে চড়াসুরে আক্রমণ করল কংগ্রেস। প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকার বামপন্থীদের পাশে রেখে তৃণমূল বিজেপির বিরুদ্ধে দুর্নীতি ও বিভাজনের অভিযোগ করেছেন। এই দুই শাসক শক্তিকে রুখতে কালীগঞ্জের সাধারণ মানুষের কাছে কাবিলকে জেতানোর আহ্বান জানিয়েছেন প্রদেশ সভাপতি। সোমবার তিনি বলেন, দুই হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনে কালীগঞ্জের নির্বাচক মণ্ডলীর আশীর্বাদে এবং ধর্মনিরপেক্ষ ও প্রগতিশীল শক্তির সমর্থনে কংগ্রেসের প্রার্থী জয়ী হয়েছিলেন। দুই হাজার একুশ সালেও কালীগঞ্জ বিধানসভা আসনে ধর্মনিরপেক্ষ ও প্রগতিশীল শক্তির সমর্থনে হাত প্রতীক নিয়ে কংগ্রেসের প্রার্থী ওই আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। আসন্ন এই উপনির্বাচনে কালীগঞ্জ আসন থেকে কংগ্রেসের মনোনীত প্রার্থী কাবিল উদ্দিন শেখ প্রতিদ্বন্দ্বিতা করছেন। এরপরই তিনি তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে ধর্মীয় মেরুকরণের রাজনীতির অভিযোগ তুলেছেন। পাশাপাশি নিয়োগ দুর্নীতি, আর্থিক দুর্নীতি, আইন শৃঙ্খলার অবনতি, আরজি কর কাণ্ড নিয়ে তৃণমূলের বিরুদ্ধে সরব হয়েছেন। তাই কালীগঞ্জের ভোটারদের কাছে তার আবেদন, বিজেপি ও তৃণমূলের বিকল্প হিসেবে কংগ্রেসকেই বেছে নিন তাঁরা।
সংবিধান ও দেশ বাঁচানোর জন্য তফসিলি জাতি, উপজাতি ও ওবিসি এবং আদিবাসীদের জন্য কংগ্রেসকে জেতানোর আহ্বান জানান তিনি। একই সাথে তার অভিযোগ, অপারেশন সিঁদুর নিয়ে রাজনীতি করছে বিজেপি, সেনাবাহিনীকে অপমান করছে। ভোটের মাধ্যমে কালীগঞ্জের মানুষের এর বিরুদ্ধে প্রতিবাদ করার সুযোগ রয়েছে বলেও মনে করেন প্রদেশ কংগ্রেস সভাপতি। তাই তিনি মানুষকে বিজেপির বিরুদ্ধে একজোট হওয়ার ডাক দিয়েছেন। অপারেশন সিন্দুরের সাফল্য, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের দৃঢ় অবস্থান তেত্রিশটি দেশে তুলে ধরেছেন সাংসদরা। তাদের সঙ্গে আগামী নয় কিংবা দশই জুন বৈঠক করতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই টিমে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, সাংসদ এবং কূটনীতিকরা রয়েছেন, যারা বিদেশে ভারতের অবস্থান পরিষ্কারভাবে জানিয়েছেন। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে বিশ্বের সমর্থন আদায় করে নিয়েছেন এই প্রতিনিধিরা। ওই সাংসদরা প্রধানমন্ত্রীকে তাদের পরিদর্শনের বিষয়ে বিশদভাবে জানাবেন। তাদের বৈঠক, কৌশলগত আলোচনা এবং পহেলগাম হামলা নিয়ে বিভিন্ন দেশের কাছ থেকে যেসব জবাব পেয়েছেন সেগুলোর একটি বিস্তারিত রিপোর্ট দেবেন। এই সাতটি প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন কংগ্রেসের শশী থারুর, বিজেপির রবিশঙ্কর প্রসাদ, জনতা দল ইউনাইটেডের সঞ্জয় কুমার ঝা, বিজেপির বৈজয়ন্ত পাণ্ডা, ডিএমকের কানিমোঝি করুণানিধি, এনসিপির সুপ্রিয়া সুলে এবং শিবসেনার শ্রীকান্ত একনাথ শিন্ডে। এদিকে বৈজয়ন্ত পাণ্ডার নেতৃত্বে সাংসদদের একটি প্রতিনিধি দল বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে মঙ্গলবার দুপুরে বৈঠক করবেন। এই টিম আরবের দেশগুলিতে গিয়েছিল, যার মধ্যে ছিল সৌদি আরব, বাহরিন, কুয়েত এবং আলজেরিয়া। উল্লেখ্য, পহেলগামে গত বাইশে এপ্রিল পাকিস্তানের মদতে জঙ্গি হামলা হয়, যাতে ছাব্বিশ জন নিরীহ পর্যটকের মর্মান্তিক মৃত্যু হয়। এরপর অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানে থাকা জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারত। পাকিস্তান তা নিয়ে ভারতের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছিল। তাই সিদ্ধান্ত নেওয়া হয়, সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিভিন্ন দেশের কাছে সাংসদরা ভারতের সঠিক অবস্থান তুলে ধরবেন। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চার জুন মন্ত্রীদের সঙ্গে বৈঠক করবেন। পহেলগাম হামলার জবাবে অপারেশন সিন্দুরের পর এটিই প্রথম এই ধরনের বৈঠক। মনে করা হচ্ছে, মোদীর তৃতীয় দফার সরকারের বর্ষপূর্তিতে বিভিন্ন কর্মসূচি নেওয়া হবে। সেখানে অপারেশন সিন্দুরের সাফল্য সহ যে বিষয়গুলি তুলে ধরা হবে তা নিয়ে প্রধানমন্ত্রী বিস্তারিত আলোচনা করবেন। আগামী সপ্তাহ থেকে ওই কর্মসূচি শুরু হতে পারে। বাংলার মুখ্যমন্ত্রী, পুলিশ, ভোট ব্যাংক একটি জামাতের সরকারে পরিণত হয়েছে। তৃণমূল কংগ্রেস একশো শতাংশ সাম্প্রদায়িক দল। যে হিন্দুরা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়, তাদের সাথে থাকে, তারাও এই পাপের ভাগী। তৃণমূল কংগ্রেস সহ বাংলার সরকারকে নিশানা করে আক্রমণ শানালেন বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। হিন্দু মুসলিম ইস্যু তুলে ফের বাংলার সরকারকে আক্রমণ করলেন তিনি।
রবিবার বঙ্গ সফরে আসেন কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ। একাধিক ইস্যুতে বাংলার সরকারকে তুলোধনা করেন তিনি। দলের রাজ্য, জেলা এবং মণ্ডল স্তরের নেতাদের ভোট যুদ্ধে নামার আহ্বান জানিয়ে শাহ বলেন, দুই হাজার ছাব্বিশ এর ভোটে বিজেপি সরকার গড়বে। দিদির জমানা শেষ হয়ে গেছে। ছাব্বিশ এ বিজেপির মুখ্যমন্ত্রী ঘোষণা করা হয়েছে। অমিত শাহের দূরদর্শিতা অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় আর মুখ্যমন্ত্রী থাকবেন না। আগামী বিধানসভা ভোটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জামানত জব্দ হবে বলেও দাবি করে শাহী হুঙ্কার ওঠে কেন্দ্রীয় মন্ত্রীর গলা থেকে। অমিত শাহ বলেন, দিদি হিম্মত থাকলে র্যাগিং ছাড়াই নির্বাচন করে দেখান। আপনার নিজের জমানতই জব্দ করে দেবে বাংলার জনতা। মা মাটি মানুষের স্লোগান দিয়ে ক্ষমতায় এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু এই সোনার বাংলাকে অনুপ্রবেশ, দুর্নীতি, মহিলাদের ওপর অত্যাচার, হিন্দুদের নিপীড়নের কেন্দ্র তৈরি করেছেন। গণতন্ত্রে হিংসা কাম্য নয়। এই সোনার বাংলাকে তছনছ করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা দিদির শাসনে এসএসসি দুর্নীতি, ডিআর লটারির দুর্নীতি, মনরেগা দুর্নীতি, প্রধানমন্ত্রী আবাসে দুর্নীতি, মিড ডে মিলে দুর্নীতি, পুর নিয়োগে দুর্নীতি, জিটিএ দুর্নীতি এবং গরু পাচারের দুর্নীতি হয়েছে। রয়েছে তৃণমূলের সিন্ডিকেট, যারা হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়েছে। প্রসঙ্গত, গেরুয়া শিবিরের প্রধান এজেন্ডা হিন্দু মুসলিম বিভাজন। বিজেপির এই ইস্যুর দিকে একাধিকবার সুর তুলে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, ধর্ম ধর্ম যার যার, উৎসব সবার। এই বাংলায় তিনি বিভাজনের রাজনীতিকে প্রশ্রয় দেবেন না। আইসিকে গালিগালাজ মামলায় অনুব্রত বিতর্কে এলো এক নতুন মোড়। জানা গিয়েছে, তদন্তকারী অফিসারের কাছে অনুব্রত মণ্ডলের যে মেডিকেল রিপোর্ট জমা দেওয়া হয়েছে তা শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতালের। আর তাতে যার স্বাক্ষর রয়েছে তিনি হলেন রামপুরহাট এক নম্বর ব্লকের স্বাস্থ্য আধিকারিক বিএমওএইচ হিটলার চৌধুরী। রামপুরহাট স্বাস্থ্য জেলার আধিকারিক সিএমওএইচ শোভন দে এ প্রসঙ্গে বলেন, আমার কাছে এমন কোনো অভিযোগ আসেনি, এলে আমি খতিয়ে দেখব। তবে কোনো স্বাস্থ্য আধিকারিক অন্যত্র যুক্ত থাকতে পারেন না। এটা যিনি করেছেন তার বিষয়। পুলিশের দ্বিতীয় দিনের তলবে হাজিরা দেননি অনুব্রত মণ্ডল। তিনি অসুস্থ উল্লেখ করে তদন্তকারী অফিসার বোলপুরের এসডিপিও রিকি আগরওয়ালের কাছে একটি মেডিকেল রিপোর্ট জমা দেন আইনজীবী বিপদতারণ ভট্টাচার্য। সঙ্গে ছিলেন কেষ্ট ঘনিষ্ঠ তৃণমূল নেতা গগন সরকার। জানা গিয়েছে, সেই মেডিকেল রিপোর্টটি শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের, যার কর্ণধার মলয় পীঠ, যিনি অনুব্রত ঘনিষ্ঠ হিসাবে পরিচিত। অনুব্রতর মেডিকেল রিপোর্টে যিনি সই করেছেন তিনি হলেন চিকিৎসক হিটলার চৌধুরী, যিনি বীরভূমের রামপুরহাট এক নম্বর ব্লকের স্বাস্থ্য আধিকারিক বিএমওএইচ। এই হিটলার চৌধুরী শান্তিনিকেতন মেডিকেল কলেজের রেসিডেন্ট মেডিকেল অফিসার আরএমও পদেও রয়েছেন। প্রশ্ন উঠেছে, একজন বিএমওএইচ কিভাবে বেসরকারি একটি মেডিকেল কলেজের পদে থাকতে পারেন, যা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত।
আরও জানা গিয়েছে, অনুব্রত মণ্ডলকে দেওয়া মেডিকেল রিপোর্টে নয়টি পয়েন্ট উল্লেখ করা হয়েছে। শ্বাসকষ্ট, ফুসফুসে সংক্রমণ, কথা বলতে গেলেই হচ্ছে কাশি, এনজাইটি, রক্তচাপ বৃদ্ধি প্রভৃতি লিখে সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী থাকার কথা লিখে দেওয়া হয়েছে। সেই রিপোর্টই জমা দেওয়া হয়েছে তদন্তকারী অফিসারকে, যা নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। দুবার হাজিরা এড়িয়ে বর্তমানে বোলপুরের নিচুপট্টির বাড়িতে গৃহবন্দী অনুব্রত, যা নিয়ে রীতিমতো অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। উল্লেখ্য, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার মলয় পীঠের নাম এর আগেও জড়িয়েছিল অনুব্রতর সঙ্গে। গরু পাচার ও আর্থিক তছরূপের মামলায় তদন্তে নেমে সিবিআই ও ইডি একাধিকবার মলয় পীঠকে জিজ্ঞাসাবাদ করেছে। মলয় পীঠের গাড়ি ব্যবহার করতেন অনুব্রত, এই তথ্যও পেয়েছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। মলয় পীঠকে ফোন করা হলে তিনি বলেন, আমি বোলপুরে নেই, বাইরে আছি, রিপোর্ট সম্পর্কে কিছুই জানি না, ফিরে গিয়ে দেখব। প্রসঙ্গত, বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোনে অনুব্রত মণ্ডল পরিচয় দিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করার অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। এই ক্লিপ ভাইরাল হতেই শোরগোল পড়ে গিয়েছে সর্বত্র। অডিওতে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের নাম নিয়েও আইসিকে বদলির হুঁশিয়ারি দেওয়া হয়েছে। পাশাপাশি আইসি কেচুলের মুঠি ধরে কোয়ার্টার থেকে বের করে আনার হুমকিও দেওয়া হয়েছে। এই ঘটনায় ত্রিশে মে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়। পুলিশ ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস দুইশো চব্বিশ, সরকারি কাজে বাধা দেওয়া ও কর্তব্যরত কর্মীকে হুমকি, একশো বত্রিশ সরকারি কর্মচারীকে হেনস্থা, পঁচাত্তর শ্লীলতাহানি ও হেনস্থা ও তিনশো একান্ন হুমকি ধারায় মামলা রুজু করে। দুটি ধারা জামিন অযোগ্য। বোলপুরের এসডিপিও রিকি আগরওয়াল এই মামলার তদন্তকারী অফিসার। বাংলাদেশের ইতিহাসকে মুঠোতে নেওয়ার উদ্যোগী হয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। শুধু তাই নয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারকে মুছে ফেলতে মরিয়া ইউনুস সরকার। শেখ হাসিনা দেশ ছাড়ার পর বঙ্গবন্ধুর মূর্তি, তার পৈতৃক ভিটেমাটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এবার বাংলাদেশের মুদ্রা থেকেও তাকে সরিয়ে ফেলল ইউনুস সরকার। মৌলবাদীদের দাবির কাছে মাথা নত করে বাংলাদেশের টাকা থেকে সরানো হল জাতির পিতা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের ছবি। রবিবার বাংলাদেশ রিজার্ভ ব্যাংকের তরফে এই নোট আনুষ্ঠানিকভাবে প্রকাশ্যে আসতেই আলোচনা শুরু হয়েছে। প্রশ্ন উঠছে, কেন উনিশশো একাত্তরের ইতিহাস মুছতে এত মরিয়া ইউনুস? পয়লা জুন বাংলাদেশে নতুন নোট প্রকাশিত হয়। টাকা থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে তার বদলে এসেছে ধর্মীয় স্থান, বিভিন্ন ল্যান্ডমার্ক ও প্রাকৃতিক সৌন্দর্যের ছবি। বাংলাদেশের সেন্ট্রাল ব্যাংক এই নতুন নোট প্রকাশের পরই অনেকে প্রশ্ন তুলেছেন, দেশের মুদ্রায় বদল আনার মতো বড় পদক্ষেপ একমাত্র নির্বাচিত সরকার করতে পারে। মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তী সরকার রয়েছে। তারা কিভাবে মুদ্রার ছবি বদলে ফেলতে পারে? এতদিন বাংলাদেশের সমস্ত টাকায় শেখ মুজিবুর রহমানের ছবি থাকত। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের ইতিহাস ও বঙ্গবন্ধুর আত্মত্যাগ ভুলেই বাংলাদেশে এখন নতুন নিয়মকে সঙ্গী করে হাঁটছে।
বাংলাদেশের নতুন নোটে যেমন হিন্দু, বৌদ্ধ ধর্মস্থানের ছবি রয়েছে, তেমনই প্রয়াত চিত্রশিল্পী জাইনুল আবেদিনের আঁকা ব্রিটিশ শাসনকালে বাংলার ছবি তুলে ধরা হয়েছে। শহীদ বেদির ছবিকে স্থান দেওয়া হয়েছে নতুন নোটে। মোট নয়টি নোট তৈরি করা হয়েছে। রবিবার তিনটি নতুন নোট প্রকাশ করা হয়, যার মধ্যে কুড়ি, পঞ্চাশ ও এক হাজার টাকা। যেখানে কুড়ি টাকার নোটে রয়েছে হিন্দু মন্দিরের ছবি, পঞ্চাশ টাকায় মুসলিম স্থাপত্য ও এক হাজার টাকার নোটে রয়েছে বৌদ্ধ মন্দিরের ছবি। ধাপে ধাপে বাকি নোটগুলিও বাংলাদেশের বাজারে আনা হবে। বিরাট সাফল্য, দেশের সেরা চিকিৎসা প্রতিষ্ঠানগুলির তালিকায় জায়গা করে নিল কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতাল। দুই হাজার চব্বিশ সালের আইআইআরএফ র্যাঙ্কিংয়ে দেশের সেরা দশ এমবিবিএস কলেজের তালিকায় নবম স্থানে উঠে এসেছে কলকাতা মেডিকেল কলেজ। একই সাথে এই মেডিকেল কলেজ পূর্ব ভারতের মধ্যে এক নম্বর চিকিৎসা প্রতিষ্ঠান হিসেবেও স্বীকৃতি পেল। এর ফলে বহুদিন পর জাতীয় স্তরে ফের চমক দিল এই শতাব্দী প্রাচীন প্রতিষ্ঠান। কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী সংস্থা আইআইআরএফ বা ইন্ডিয়ান ইনস্টিটিউশনাল র্যাঙ্কিং ফ্রেমওয়ার্ক যে সাতটি বিষয়ের ওপর ভিত্তি করে র্যাঙ্ক দিয়ে থাকে, তার মধ্যে রয়েছে প্রতিষ্ঠানের শিক্ষাগত উৎকর্ষতা, প্র্যাকটিসের সুযোগ, শিক্ষণ পদ্ধতি, গবেষণা কার্যক্রম, ইন্ডাস্ট্রি ইন্টারফেস, স্বাস্থ্য প্রতিষ্ঠান ইন্টার্নশিপে কতটা সহযোগিতা করে। এছাড়াও দেখে নেওয়া হয় স্বাস্থ্য প্রতিষ্ঠানের প্লেসমেন্ট স্ট্র্যাটেজি কেমন। দুই হাজার তেইশ সালে বারো নম্বর স্থানে জায়গা ছিল কলকাতা মেডিকেল কলেজের। এই বছর দশ নম্বর স্থানে জায়গা করে নিল শতাব্দী প্রাচীন এই প্রতিষ্ঠান। ক্রমতালিকায় রয়েছে নয় নম্বরে। র্যাঙ্কিং অনুযায়ী প্রথম স্থান দখল করেছে দিল্লির All India Institute of Medical Science. I I R F এর র্যাঙ্কিংয়ে সর্বভারতীয় র্যাঙ্কে উনত্রিশ নম্বরে রয়েছে এসএসকেএম, ছত্রিশ নম্বরে কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ, আটত্রিশ নম্বরে রয়েছে আরজিকর মেডিকেল কলেজ। গত ফেব্রুয়ারি মাসে দিল্লির মুখ্যমন্ত্রী পদে বসেছেন রেখা গুপ্তা। তিন মাস কাটতে না কাটতেই বড়সড় বিপদের সম্মুখীন হলেন তিনি। মুখ্যমন্ত্রীর উত্তরাখণ্ড সফরে আচমকাই বড়সড় পথ দুর্ঘটনার পরিস্থিতি তৈরি হয়। তবে ভাগ্যক্রমে কোনোরকম দুর্ঘটনা এড়ানো গিয়েছে। কোনো বড়সড় বিপদ ঘটেনি বলেই খবর। সম্প্রতি নিজের পরিবারের সদস্যদের সাথে দুদিনের উত্তরাখণ্ড সফরে গিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। রবিবার সকাল দশটা নাগাদ তিনি রওনা দেন বলে খবর। জানা গিয়েছে, কিছুটা যাওয়ার পরেই হঠাৎ মুখ্যমন্ত্রীর কনভয়ের মধ্যে কোনো একটি গাড়ি আচমকা ব্রেক কষল। তার কনভয়ের পেছনেই ছিল সাংবাদিকদের একাধিক গাড়ি। ওই গাড়িটি আচমকা ব্রেক কষায় পেছনে থাকা পরপর পাঁচটি গাড়ি পরস্পরের সাথে ধাক্কা খায়। হরিদ্বার থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে এই ঘটনা ঘটেছে বলে জানা গিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সামনে থাকা গাড়িটি হঠাৎ করে ব্রেক কষতেই এই দুর্ঘটনা ঘটে। তবে বড়সড় বিপদ এড়ানো গিয়েছে, কারোর কোনো ক্ষতিও হয়নি বলেই জানা গিয়েছে। এ বিষয়ে মুখ খুলেছে দিল্লির মুখ্যমন্ত্রীর দফতর।
যদিও মুখ্যমন্ত্রীর দফতর এই দুর্ঘটনার দায় এড়িয়ে গিয়েছে। এও জানানো হয়েছে, আচমকা ব্রেক কষা গাড়িটিও নাকি মুখ্যমন্ত্রীর কনভয়ের অংশ ছিল না। প্রসঙ্গত, দুদিনের উত্তরাখণ্ড সফরে নিজের পরিবারের সদস্যদেরও নিয়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। হরিদ্বারে হরকি পৌরীঘাটে স্নানও সারেন তিনি। উল্লেখ্য, এবারের নির্বাচনে শালিমারবাগ আসন থেকে ভোটে দাঁড়িয়েছিলেন রেখা গুপ্তা। আপ প্রার্থী বন্দনা কুমারীকে ত্রিশ হাজার ভোটে পরাজিত করেন তিনি। এবারেই দীর্ঘ সাতাশ বছর পর রাজধানীতে ক্ষমতায় ফিরল বিজেপি। শুরু হতে চলেছে বার্ষিক অমরনাথ যাত্রা। তীর্থযাত্রার আগে জম্মুর ভগবতী নগর যাত্রী নিবাসে চলছে জোর প্রস্তুতি। এই বছর অমরনাথ যাত্রা শুরু হচ্ছে তেসরা জুলাই থেকে এবং চলবে নয় অগস্ট পর্যন্ত। যাত্রীদের সুবিধার্থে পরিবেশ মনোরম করার জন্য দেওয়াল নির্মাণ এবং অন্যান্য সংস্কারের কাজ শুরু হয়েছে। নিরাপদ ও শান্তিপূর্ণভাবে যাত্রা পরিচালনার জন্য নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। রবিবার সিআরপিএফের ডিরেক্টর জেনারেল নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করতে ভগবতী নগর ক্যাম্প পরিদর্শন করলেন। নিরাপত্তায় যাতে কোনো ত্রুটি না থাকে তার জন্য বিভিন্ন স্থানে আধাসামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। জম্মুর বিভাগীয় কমিশনার সোমবার নিজের কার্যালয়ে অমরনাথ যাত্রার ব্যবস্থা নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক ডাকলেন। সম্প্রতি জেলা প্রশাসক অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে জম্মুতে একটি বৈঠক করলেন। সেখানে তিনি জম্মু রেলওয়ে স্টেশন এবং ভগবতী নগর যাত্রী নিবাস সহ গুরুত্বপূর্ণ স্থানগুলিতে ভিড় নিয়ন্ত্রণ, স্যানিটেশন এবং যথাযথ আবাসন নিশ্চিত করার গুরুত্বের ওপর জোর দিলেন। সেই বৈঠকে আধা সামরিক বাহিনী মোতায়েন এবং নোডাল অফিসারদের ভূমিকা স্পষ্ট করা, স্যানিটেশন এবং টয়লেট সুবিধার উন্নীতকরণ, নিরাপদ, স্বাস্থ্যকর এবং আরামদায়ক আবাসন ব্যবস্থা, অগ্নি নির্বাপন ব্যবস্থা পরীক্ষা এবং প্রবল ভিড় ব্যবস্থাপনা কৌশল নিয়ে আলোচনা করা হয়েছে। যাত্রা চলাকালীন যে কোনো সমস্যা দ্রুত সমাধানের জন্য জেলা প্রশাসক সকল বিভাগকে একসাথে কাজ করার এবং সর্বদা যোগাযোগ বজায় রাখার নির্দেশ দিলেন। যাত্রার অনেক আগেই সমস্ত ব্যবস্থা সম্পন্ন করার এবং তীর্থযাত্রীদের জন্য উচ্চমানের পরিষেবা ও আতিথেয়তা বজায় রাখার প্রয়োজনীয়তার উপর জোর দিলেন তিনি। এই আধ্যাত্মিক যাত্রায় হাজার হাজার ভক্তের অংশগ্রহণের সম্ভাবনা থাকায় শ্রী অমরনাথ শ্রাইন বোর্ড এসএএসবি সকল তীর্থযাত্রীদের নিরাপত্তা ও হিমালয়ের পরিবেশ সম্পর্কে নিশ্চিত করার জন্য নির্দেশিকা জারি করল। পুলিশকে হুমকি দেওয়ার ঘটনায় বারো ঘণ্টার মধ্যে নিজের অবস্থান থেকে সরে দাঁড়ালেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। সাংবাদিক বৈঠক করে হুমায়ুন জানালেন, তার পুলিশকে নিয়ে রবিবারের করা মন্তব্য প্রত্যাহার করে নিচ্ছেন। সঙ্গে এও জানিয়েছেন, বহরমপুর পুলিশ জেলার সুপারের সাথে এ নিয়ে তার বৈঠক হয়েছে। তবে তৃণমূল সূত্রে খবর, দলের শীর্ষ নেতৃত্বের তরফে হুমায়ুনকে তার বক্তব্য প্রত্যাহার করতে বলা হয়েছে। তারপরেই তিনি এদিন বহরমপুরের পুলিশ সুপারের সাথে দীর্ঘক্ষণ বৈঠক করেন। উল্লেখ্য, রবিবার হুমায়ুন ভরতপুরে একটি সভায় গিয়ে লালগোলা, ভরতপুর, বড়হা থানার পুলিশের বিরুদ্ধে সাধারণ মানুষের উপর অত্যাচারের অভিযোগ করেন।
হুমায়ুন বলেন, লালগোলা, ভরতপুর, বড়হা থানার পুলিশ সাধারণ মানুষের উপর অত্যাচার করছে। আমি বিরোধী দলে থাকলে এইসব পুলিশকে শায়েস্তা করতে চব্বিশ ঘন্টা সময় লাগত না। আমার নয় হাত পা বাঁধা আছে। ডিজিটাল মিডিয়া, আপনাদের ভয় কিসের? আপনারা কি করছেন? সাহসিকতার সাথে এই সব খবর করুন। পুলিশ কিছু করতে এলে আমি বুঝে নেব। তবে এদিন পুলিশ সুপারের সাথে বৈঠকের পর হুমায়ুন বলেন, আমি আমার মন্তব্য থেকে সরে দাঁড়াচ্ছি, মন্তব্য প্রত্যাহার করে নিচ্ছি। পুলিশ সুপারের সাথে আমার দীর্ঘ আলোচনা হয়েছে। উনি বলেছেন পুলিশের বিরুদ্ধে কিছু অভিযোগ থাকলে আগে ওর নজরে আনতে। উনি ব্যবস্থা না নিলে আমি সংবাদ মাধ্যম বা অন্য যেখানে খুশি জানাতে পারি। তবে পুলিশ বিভাগ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্তর্গত। পুলিশ কোনো ভুল কাজ করলে সেটা সরাসরি মুখ্যমন্ত্রীর ভাবমূর্তিতে আঘাত করে। তাই তার দলের বিধায়ক হয়ে আমি পুলিশের কাজের প্রতিবাদ করেছিলাম, কিন্তু এখন আমি আমার গতকালের সব বক্তব্য প্রত্যাহার করে নিচ্ছি। উল্লেখ্য, গত সপ্তাহে অনুব্রত মণ্ডল এবং বোলপুর থানার আইসিএর ফোনের অডিও রেকর্ড ভাইরাল হয়ে যায়, যেখানে অনুব্রতকে আইসিএর মা ও স্ত্রীকে নিয়ে অশালীন মন্তব্য করতে শোনা যায়। যার পরে তৃণমূলের শীর্ষ নেতৃত্বের নির্দেশে ক্ষমা চান বীরভূমের একদা দোর্দণ্ড প্রতাপ এই নেতা। এমনকি পুলিশে অনুব্রতর বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। এই পরিস্থিতিতে হুমায়ুনের পুলিশকে হুমকি দেওয়ার ঘটনায় ফের অস্বস্তিতে পড়ল তৃণমূল। উল্লেখ্য, এর আগেও একাধিকবার হুমায়ুন কবিরকে দলবিরোধী ও বিতর্কিত মন্তব্যের জন্য প্রশ্নের মুখে পড়তে হয়। এমনকি শোকজও করা হয় ভরতপুরের বিধায়ককে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মন্তব্য করে তৃণমূল থেকে ছ বছরের জন্য সাসপেন্ড হয়েছিলেন। এত কিছুর পরেও হুমায়ুন ও তার বেফাঁস মন্তব্যের পালা বন্ধ হয়নি। National Eligibility cum Entrance Test Post Graduation এর পরীক্ষা স্থগিত করা হলো। এবারের এনইইটিপিজি দুই হাজার পঁচিশ পরীক্ষা হওয়ার কথা ছিল আগামী পনেরোই জুন, কিন্তু ওই দিন পরীক্ষা হচ্ছে না বলে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিল National Board of Examinations in Medical Sciences. পরীক্ষার্থীদের পরামর্শ দেওয়া হচ্ছে যেন তারা এনবিইএমএস এর অফিসিয়াল ওয়েবসাইট নিয়মিত নজর রাখেন। আগের দিনক্ষণ অনুযায়ী, অর্থাৎ পনেরোই জুন নিট পিজির পরীক্ষা দুটি শিফটে নেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। দুটি শিফটে পরীক্ষা নেওয়ার বিষয়টির বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন জুনিয়র চিকিৎসকদের একাংশ। এরপরই দুটি শিফটের পরীক্ষার আর্জি খারিজ করে দিল দেশের শীর্ষ আদালত। দিন কয়েক আগেই সুপ্রিম কোর্ট নির্দেশ দিল একটি শিফটে পরীক্ষা নিতে হবে। সেই সঙ্গে আরও নির্দেশ দেওয়া হল পরীক্ষা যাতে সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখা হয় ও নিরাপদ কেন্দ্র নির্বাচন ও পরিচালনা করা হয়। তাই বোর্ডের তরফে ডাক্তারি স্নাতকোত্তর স্তরের প্রবেশিকা পরীক্ষা পিছিয়ে দেওয়া হল। এনবিইএমএস এদিন জানালো, সুপ্রিম নির্দেশনার পরিপ্রেক্ষিতে এনইইটিপিজি দুই পঁচিশ পরীক্ষা একটি শিফটে অনুষ্ঠিত হবে। পনেরোই জুন নির্ধারিত এই পরীক্ষাটি এখন স্থগিত করা হয়েছে, যাতে অতিরিক্ত পরীক্ষা কেন্দ্র ও প্রয়োজনীয় অবকাঠামো প্রস্তুত করা যায়। পরীক্ষার নতুন তারিখ খুব শীঘ্রই ঘোষণা করা হবে। উল্লেখ্য, প্রতি বছর মেডিকেলের বিভিন্ন বিষয়ে পিজি, ডিপ্লোমা, ডিএনবি এর জন্য নিট পিজিরও আয়োজন করা হয়। গত বছরই প্রথমবার একই দিনে দুটি পর্বে এই পরীক্ষার আয়োজন করা হয়েছিল। পরীক্ষার্থীরা ওয়েবসাইটে গিয়ে নিট পিজির জন্য প্রয়োজনীয় যোগ্যতামান, পরীক্ষা নিয়মাবলী এবং সিলেবাস সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে পারবেন। বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের বিরুদ্ধে অভিযোগ দায়ের হল দক্ষিণ বিধাননগর থানায়। রবিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নেতাজি ইনডোর স্টেডিয়ামে বক্তব্য রেখেছিলেন। সেই বক্তব্যের বিরোধিতা করে কাকলি ঘোষ দস্তিদার স্বরাষ্ট্রমন্ত্রীকে কটাক্ষ করেন বলে অভিযোগ। তিনি যে ভাষা প্রয়োগ করেন, সেই পরিপ্রেক্ষিতে কাকলি ঘোষ দস্তিদারের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়ে অভিযোগ দায়ের করা হল। রবিবার কলকাতায় এলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার কথায় উঠে এলো অপারেশন সিঁদুরের প্রসঙ্গ। মমতা সরকারকে কটাক্ষ করে তিনি বললেন, অপারেশন সিঁদুরে শতাধিক জঙ্গি খতম হয়েছে, কিন্তু অনেকের তাতে পেটে ব্যথা হচ্ছে। কজন অপারেশন সিঁদুরের বিরোধিতা করেননি, দেশের মহিলাদের ভাবনার সাথে খেলা করেছেন। অমিত শাহের বক্তব্যের পাল্টা ময়দানে নামল তৃণমূলের মহিলা ব্রিগেড। বারাসতের তৃণমূল সাংসদ কাকলি অমিত শাহের বক্তব্যের প্রেক্ষিতে বললেন, বাংলার মহিলারা এর যোগ্য জবাব দেবেন। ওরা সিঁদুরের ফেরিওয়ালা হয়ে ঘুরছে, অথচ মহিলাদের সম্মান কিভাবে করতে হয় সেটা জানে না। আজকের মন্তব্যের মাধ্যমে তারা আবার প্রমাণ করলেন, তাদের মুখে নারী সম্মানের বুলি থাকলেও বাস্তব সম্পূর্ণ ভিন্ন। তবে কাকলি ঘোষ দস্তিদার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আক্রমণ করতে গিয়ে যে শব্দ ব্যবহার করেছেন তা নিয়েই প্রশ্ন তুলে কাকলির বিরুদ্ধে বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ দায়ের করল বিজেপি। তাদের দাবি, কাকলি ঘোষ দস্তিদারকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, না হলে তাকে পদত্যাগ করতে হবে। পোস্তা ও বড়বাজারের বিস্তীর্ণ এলাকায় বেআইনিভাবে গাড়ি পার্কিংয়ের অভিযোগ। আর সেই অভিযোগ ঘিরে রাস্তাতেই বচসায় জড়ালেন তৃণমূল ও বিজেপি কাউন্সিলররা। কলকাতা পুরনিগমের মেয়র পারিষদ দেবাশিস কুমারের সামনেই দুই পক্ষ বিতণ্ডায় জড়ায়। এমনকি বেআইনি পার্কিংয়ের জন্য উত্তর কলকাতার সাংসদের দিকেও আঙুল তুললেন শাসক দলেরই কাউন্সিলর। নিজের দলের কাউন্সিলরকে কার্যত ধমক দিয়ে থামাতে দেখা গেল মেয়র পারিষদকে। রাস্তায় এভাবে দুই পক্ষের বচসা দেখে ভিড়ও জমে গেল। কলকাতা পৌরনিগমের বাইশ, তেইশ এবং বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বেআইনি পার্কিংয়ের অভিযোগ উঠছে। বাইশ ও তেইশ নম্বর ওয়ার্ড বিজেপির দখলে, আর তৃণমূলের দখলে বিয়াল্লিশ নম্বর ওয়ার্ড। তবে এই ওয়ার্ডটিও আগে বিজেপির দখলে ছিল। পোস্তার কে কে টেগোর স্ট্রিট সহ বড়বাজারের বিস্তীর্ণ এলাকা এই ওয়ার্ডগুলির মধ্যে পড়ে। কলকাতা পৌর নিগমের অধিবেশনে বেআইনি পার্কিংয়ের অভিযোগ নিয়ে বারবার সরব হয়েছেন বিজেপি কাউন্সিলররা। সোমবার মেয়র পরিষদ সদস্য এমআইসি দেবাশিস কুমার সেই এলাকায় বেআইনি পার্কিংয়ের অভিযোগ খতিয়ে দেখতে গেলেন, কিন্তু মেয়র পারিষদের ওই এলাকায় যাওয়ার খবর আগেই জানাজানি হয়ে গেল। বিজেপির দাবি, মেয়র পারিষদ আসছেন জেনে সকাল থেকেই বেআইনি পার্কিংয়ের পরিচিত ছবি উধাও হয়ে গেল। এরপর বাইশ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর মীনাদেবী পুরোহিতের অফিসে বৈঠক করলেন মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমার। সেই বৈঠকে হাওড়া ট্রাফিক গার্ডের ওসি সহ তেইশ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর বিজয় ওঝা ও বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মহেশ শর্মা উপস্থিত ছিলেন। ওই বৈঠক শেষেই যাবতীয় বেআইনি পার্কিংয়ের জন্য বিজেপি কাউন্সিলরদের কাঠগড়ায় তুলতে লাগলেন তৃণমূল কাউন্সিলর। বিজেপি কাউন্সিলরদের দোষারোপের সময় তাকে বলতে শোনা গেল, স্থানীয় সাংসদ এই ঘটনার পিছনে রয়েছেন। প্রসঙ্গত, এই এলাকা উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের অন্তর্গত, যার সাংসদ তৃণমূলের বর্ষিয়ান নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়। বিজেপি কাউন্সিলরদের দিকে বারবার করে আঙুল তুলে সরব হতে দেখা গেল তৃণমূল কাউন্সিলরকে। তখন মেয়র পারিষদ তার দলের কাউন্সিলরকে চুপ করতে বললেন, কিন্তু তাতেও থেমে গেলেন না বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মহেশ শর্মা। পাল্টা বিজেপি কাউন্সিলররা তৃণমূল কাউন্সিলরের দিকে একাধিক অভিযোগের আঙুল তুলতে লাগলেন। এরপর মেয়র পারিষদ কার্যত ধমক দিয়ে মুখে আঙুল দিয়ে চুপ করতে বললেন দলের কাউন্সিলরকে। বেআইনি পার্কিংয়ের অভিযোগ নিয়ে মেয়র পারিষদ বললেন, আমরা আজ এলাম, দেখলাম কোনো সমস্যা নেই। কাউন্সিলররাও বললেন, আজ সমস্যা নেই, অন্যদিন নিশ্চয়ই থাকে, না হলে অভিযোগ আসবে কেন? আমরা পুলিশের সাথে কথা বলেছি, মাঝে মাঝে এরকম পরিদর্শন করা হবে। এখানে সারাদিন লোডিং আনলোডিং হয়, সেগুলো থাকবে, তার মধ্যেও যাতে নিয়ম মেনে সব করা হয় তার চেষ্টা চলছে। বেআইনি পার্কিং নিয়ে মীনাদেবী পুরোহিত বললেন, সমস্যা তো রয়েছেই, আজ মেয়র পারিষদ নিজে এসেছেন, সব দেখলেন। বিজেপি কাউন্সিলর বিজয় ওঝার বক্তব্য, মেয়র পারিষদের আসার কথা কিভাবে সবাই জেনে গেলেন সেটা জানি না, আজ সেজন্য সকাল থেকেই সবকিছু ঠিক ছিল। অন্যদিকে বিজেপি কাউন্সিলরদের তোপ দেগে তৃণমূল কাউন্সিলর মহেশ শর্মা বললেন, এই সমস্যা দীর্ঘদিনের, বামফ্রন্টের সময় থেকে। বিজেপি কাউন্সিলররা মুখে বলছেন, কিন্তু কোনোদিনও অভিযোগ দায়ের করেননি। বিজেপি কাউন্সিলররা এতে জড়িত রয়েছেন।